নমস্কার বন্ধুরা, CHA AQUA BIOTECH-এর পক্ষ থেকে আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধু এবং সমস্ত চাষি ভাইদের ধন্যবাদ জানাই। আজ আমি একটি CHA AQUA BIOTECH-এর পক্ষ থেকে বিশেষ বার্তা নিয়ে আপনাদের সামনে এসেছি। এই বার্তাটি আপনাদের নিশ্চয়ই কাজে লাগবে। এই বার্তাটি আপনারা শুনুন, জানুন এবং আপনারা এই বার্তা থেকে অনেক উপকৃত হবেন। আপনাদের বাড়িতে আপনাদের নিজেদের কেউ বাড়িতে বসে আছেন, বেকার বসে আছেন, কোনো কাজ পাননি, বা আমার যে সমস্ত ভাইয়েরা যারা ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায় ভালো একটি কাজ খুঁজছেন বা ভালো একটি কাজের সন্ধানে বিভিন্ন জায়গাতে ঘুরছেন বা ভালো একটি কাজ খুঁজে পাচ্ছেন না, সেই সমস্ত ভাইদের উদ্দেশ্যে আমার এই বার্তা, আপনারা CHA AQUA BIOTECH-এর পক্ষ থেকে কাজ করতে পারেন। CHA AQUA BIOTECH-এর পক্ষ থেকে প্রচুর পরিমাণে কর্মী নিয়োগ করা হচ্ছে। CHA AQUA BIOTECH-এর মাছ চাষ সংক্রান্ত এবং তার অর্গানিক মেডিসিন সংক্রান্ত বিভিন্ন কাজের জন্যে। তো আপনারা CHA AQUA BIOTECH-এর সঙ্গে আপনারা কাজ করতে পারেন। ন্যূনতম যোগ্যতায় আপনারা আমাদের সঙ্গে কাজ করতে পারবেন। আপনি যদি সঠিক কোনো কাজ খুঁজে না পান, দীর্ঘদিন বাড়িতে বেকার বসে আছেন, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্যে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই ভিডিওটি থেকে নিশ্চয়ই আপনারা উপকৃত হবেন। আর সবচেয়ে বড় কথা হলো, আপনি CHA AQUA BIOTECH-এর সঙ্গে এই কাজটি আপনি করতে পারবেন আপনার বাড়িতে থেকেই। আপনি স্থানীয়ভাবে আপনি আমাদের সঙ্গে কাজটি করতে পারবেন। এবং এই কাজটি কি এবং আপনারা কি কাজ করবেন সেই বিষয়ে যদি বলা হয়, প্রথম স্টেপ যদি বলি, আপনারা CHA AQUA BIOTECH-এর পক্ষ থেকে CHA AQUA FISH ACADEMY থেকে আপনারা তিন মাসের মাছ চাষের কোর্স নিতে পারেন বা তিন মাসের মাছ চাষের ট্রেনিং শিখতে পারেন। এই ট্রেনিংটা নেওয়ার পর আপনারা আমাদের মাছ চাষের টেকনিশিয়ান হিসাবে কাজ করতে পারেন আপনার অঞ্চলে থেকেই। এই তিন মাসের ট্রেনিংটা আপনার কমপ্লিট হওয়ার পর যখন মাছ চাষ সংক্রান্ত বিষয়ে আপনার বিভিন্ন রকম আইডিয়া আসবে এবং মাছ চাষ সংক্রান্ত সমস্ত পদ্ধতি ও নিয়মকানুন আপনারা বুঝতে ও জানতে শিখবেন, তখন আপনাদেরকে টেকনিশিয়ান হিসাবে কাজ করাবে CHA AQUA BIOTECH. সেখান থেকে আপনি পয়সা উপার্জন করতে পারবেন এবং সম্পূর্ণ স্যালারির মাধ্যমে আপনি CHA AQUA BIOTECH-এর সঙ্গে কাজ করতে পারবেন। এছাড়াও আরও বিভিন্ন রকম কন্ডিশনে আপনি CHA AQUA BIOTECH-এর সঙ্গে কাজ করতে পারবেন। আপনি CHA AQUA BIOTECH-এর ছোট ছোট লক্ষ্যমাত্রা আছে, এই লক্ষ্যমাত্রাগুলো পূরণ করে আপনি স্যালারির সঙ্গে CHA AQUA BIOTECH-এর সঙ্গে কাজ করতে পারেন। এক কথায় CHA AQUA BIOTECH-এর সঙ্গে কাজ করে আপনি আপনার জীবনকে অগ্রসর করতে পারবেন। বেকার জীবন থেকে বেরিয়ে এসে আপনি একটি কাজের সন্ধান পাবেন এবং সেই কাজ করে আপনি আপনার জীবিকা নির্বাহ করতে পারবেন সঠিকভাবে। তাই বলছি বন্ধুরা, যদি আপনারা বাড়িতে বেকার বসে আছেন কিংবা আপনার বাড়ির কেউ বেকার বসে আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজের সন্ধান করছে, সেই সমস্ত বন্ধুদের এবং সেই সমস্ত দাদা ভাইদের বলবো, আপনারা CHA AQUA BIOTECH-এর সঙ্গে যুক্ত হয়ে স্যালারিতে বিভিন্ন রকমের কাজ করতে পারেন, ছোট ছোট কিছু লক্ষ্যমাত্রা পূরণ করে CHA AQUA BIOTECH-এর পক্ষ থেকে। তাই বলছি বন্ধুরা, যদি আপনারা কাজ করতে চান CHA AQUA BIOTECH-এর সঙ্গে, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের CHA AQUA BIOTECH-এর সঙ্গে এবং আপনারা বিভিন্নভাবে আমাদের সঙ্গে কাজ করতে পারবেন। এছাড়াও আমার সমস্ত প্রিয় মাছ চাষি বন্ধুদের উদ্দেশ্যে আরও একটি বার্তা, আপনারা যদি ফ্রি মাছ চাষের ট্রেনিং পেতে চান তাহলে ডেলি রাত্রি নটা থেকে দশটা পর্যন্ত আমাদের CHA AQUA BIOTECH-এর উদ্যোগে CHA AQUA FISH ACADEMY থেকে অনলাইনের মাধ্যমে ফ্রি মাছ চাষের ট্রেনিং করানো হয় সম্পূর্ণ বিনামূল্যে। আপনারা সেখান থেকে ট্রেনিং নিতে পারেন এবং মাছ চাষ শিখতে পারেন। মাছ চাষের বিভিন্ন সমস্যার সম্মুখীন হলে কিভাবে উত্তীর্ণ হবেন সেটা আপনারা বুঝতেও জানতে পারবেন, তাও সম্পূর্ণ বিনামূল্যে। আপনার কাছ থেকে একটি টাকাও পে করা হবে না। আপনি সম্পূর্ণ বিনামূল্যে মাছ চাষ সংক্রান্ত বিভিন্ন তথ্য ও বিভিন্ন রকম আইডিয়া এখান থেকে পেয়ে যাবেন। এবং মাছ চাষ সংক্রান্ত কোনো প্রশ্ন বা কোনো সমস্যা যদি আপনার থাকে, আপনি এখান থেকে তার সমাধান পেয়ে যাবেন। তাই বলছি বন্ধুরা, CHA AQUA BIOTECH-এর অর্গানিক পদ্ধতিতে যদি আপনারা মাছ চাষ করতে চান এবং CHA AQUA BIOTECH-এর মাধ্যমে যদি আপনারা মাছ চাষ শিখতে চান ফ্রিতে, তাহলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং সম্পূর্ণ বিনামূল্যে আপনারা মাছ চাষ শিখতে পারেন। এবং আপনারা যদি একটি কাজের সন্ধান করছেন, দীর্ঘদিন ধরে বাড়িতে বেকার বসে আছেন, তাহলেও আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আপনারা একটি সঠিক কাজের সন্ধান পেতে পারেন, যেখান থেকে আপনার জীবনের অগ্রগতি হতে পারে, আপনি যেখান থেকে অনেক বড় হতে পারবেন, আপনি আপনার নিজের পায়ে দাঁড়াতে পারবেন। সেই জন্যে বলছি বন্ধুরা, যদি আপনারা বাড়িতে বেকার বসে থাকেন, CHA AQUA BIOTECH-এর সঙ্গে কাজ করতে চান, CHA AQUA BIOTECH-এর অর্গানিক পদ্ধতির সঙ্গে কাজ করতে চান, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনি এই কাজটি করতে পারবেন। সম্পূর্ণ আপনার বাড়িতে থেকেই আপনি স্থানীয় জায়গাতেই কাজটি করতে পারবেন। তো আপনারা কাজটি সম্বন্ধে অনেক কিছু বুঝতেও জানতে পারলেন। যদি আরও কিছু বিষয়বস্তু জানতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন কিংবা আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন, কলকাতার নরেন্দ্রপুর। আপনারা এখানে এসেও আপনি আপনার কাজ সম্বন্ধে শিখতেও জানতে পারবেন। তাই বলছি বন্ধুরা, আর দেরি না করে যদি বাড়িতে বেকার বসে থাকেন তাহলে আপনি CHA AQUA BIOTECH-এর সঙ্গে যদি কাজ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন এবং আপনারা আমাদের সঙ্গে সঠিকভাবে কাজ করতে পারেন। এতে আপনি সঠিক একটি কাজের দিশা পাবেন, আপনার বেকারত্ব দূর হবে, আপনি আপনার নিজের পায়ে দাঁড়াতে পারবেন। তো বন্ধুরা, আজ CHA AQUA BIOTECH-এর পক্ষ থেকে এই বার্তাটিই ছিল আপনাদেরকে দেওয়ার। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এইরকম মাছ চাষ সংক্রান্ত বিভিন্ন তথ্য আপনারা আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজ বিদায় নেব, আবার অন্য কোনো দিন অন্য কোনো পর্ব নিয়ে আসবো। নমস্কার।